আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে থাকবে লেডিস কিছু কালেকশন, ঠিক আছে? মেয়েদের জন্য সেরা কিছু কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লেডিস কিছু জুতা দেখাবো, তো ভিডিওটা কন্টিনিউ করুন। তো ফার্স্ট অফ অল এই জুতাটা দেখুন, অনেক সুন্দর, ক্যাটাগরিটা অনেক ভালো, খুব সুন্দর ডিজাইন, লেডিসদের জন্য একদম প্রিমিয়াম, একদম হাই কোয়ালিটি, হাই সিকোয়েন্সি, খুব সুন্দর, একদম এক্সপোর্টের। এগুলো আপনারা চাইলে এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর কোয়ালিটি, ফিনিশিং একশো একশো, একদম ভেতর থেকে সেলাই করা, প্রত্যেকটা ইয়া সেলাই করা, পিপিআর সোলের থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে? আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটার আবার কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা, পাশেই রয়েছে এটা, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর, একদম হ্যাভি কোয়ালিটি, প্রিমিয়াম, ঠিক আছে? আপনারা ভিডিওতে দেখতে যেমনটা দেখতে পাচ্ছেন এর চেয়ে ভালো হবে ইনশাল্লাহ। খুব সুন্দর কোয়ালিটি, ফিনিশিং একশো একশো, দারুণ কোয়ালিটি করেছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অমায়িক ডিজাইন, এ গ্রেডের মাল, প্রত্যেকটা জুতাই হচ্ছে এ গ্রেডের মাল। আপনারা চাইলে এগুলা ব্যবহার করতে পারেন, অনলাইনেও পারচেস করতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? খুব সুন্দর, এগুলা কিন্তু অনেক এ গ্রেডের মাল। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে বেল্ট। বেল্ট জুতার ভিতরে এটা কিন্তু সর্বোচ্চ কালেকশন, খুব সুন্দর দেখার মতো অমায়িক ডিজাইন, ভালো লাগার মতো ভালো লাগবে, ঠিক আছে? খুব সুন্দর, ভালো করেছে কোয়ালিটি, একদম পেপিয়ার রাবার সোল, এগুলো ভাঁজ দিলে কিচ্ছু হবে না। খুব সুন্দর ডিজাইন বলেন, কোয়ালিটি বলেন, ফিনিশিং বলেন, একশো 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 একশো, খুব সুন্দর। এটার কালার ভেরিয়েন্ট থাকবে দুটো, পাশেই রয়েছে আমরা দেখতে পাচ্ছি এই যে এটা অ্যাশ কালো, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন করেছে স্যান্ডেলটা, অনেক ভালো। আপনারা চাইলে এই স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন, মেয়েদের জন্য খুব সুন্দর, স্লিম ফ্ল্যাট, খুব সুন্দর, না উঁচু না হাই, অনেক সুন্দর মজবুত স্যান্ডেল এগুলো, আপনারা চাইলে এগুলা ব্যবহার করতে পারেন। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে একটা ইউনিক ডিজাইন বেল্ট কোয়ালিটি, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর, ভালো লাগবে, ভালো লাগার মতো, দেখতেও অনেকটা সুন্দর লাগে, ঠিক আছে? আপনারা চাইলে এই স্যান্ডেলটাও ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা চাইলে এই স্যান্ডেলটাও আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে পারেন, খুব সুন্দর, ঠিক আছে? প্রাইসগুলো একদম হাতের নাগালে, খুব সুন্দর, একদম সিম্পল ক্যাটাগরি, ঠিক আছে? অনেক, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর, ভালো লাগবে, ভালো লাগার মতো, ঠিক আছে? চাইলে এটাও অর্ডার করতে পারেন, ঠিক আছে? তো এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এই একটা, এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, ফিনিশিং কিন্তু একশো একশো, একদম দেখার মতো, হ্যাঁ, ফুল শু, হাফ শু যে যেটাই বলেন, অনেক সুন্দর কোয়ালিটি, শু, শুগুলোর ক্যাটাগরি অনেক ভালো করেছে, হ্যাঁ, এগুলো কিন্তু এ গ্রেডের মাল, একটু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? আপনারা চাইলে এই স্যান্ডেলগুলো ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে? চাইলে এই স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এই একটা, এটাও কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, ফিনিশিং একশো একশো, একদম অন পার্টের সোল থাকবে, স্লিম। দেখুন সোলের কোয়ালিটি বা খুরার যে সিস্টেমটা অনেক সুন্দর করেছে, একদম হাই কোয়ালিটি করেছে, এক গ্রেডের মাল, সবগুলাই ভালো স্যান্ডেল, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন বা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলাইনের মাধ্যমে, ঠিক আছে?
এরপর রয়েছে এই একটা স্যান্ডেল, আপনারা চাইলে এই স্যান্ডেলটাও ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর করেছে, হ্যাঁ খুবই সুন্দর দেখার মতো, ডিজাইনটাও ভালো, সিম্পল ক্যাটাগরি। আপনারা চাইলে এই স্যান্ডেলটাও ব্যবহার করতে পারেন, আশা করি ভালো লাগবে, ভালো লাগার মতো, ঠিক আছে। এরপর রয়েছে এই একটা স্যান্ডেল, আপনারা চাইলে স্যান্ডেলটাও ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর, ভালো লাগবে, ভালো লাগার মতো, দেখার মতো, একদম সিম্পল ক্যাটাগরি, ঠিক আছে। খুব সুন্দর, কোয়ালিটিফুল, একশো একশো এক গ্রেডের প্রোডাক্ট, সবগুলোই তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, একদম ভেতর থেকে সেলাই। প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে, হাতের নাগালে রয়েছে, আপনারা চাইলে এগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। এই একটা, এই স্যান্ডেলটা অনেক সুন্দর, ভালো লাগার মতো, দেখার মতো, অমাইট ডিজাইন, ওয়ান পার্টের সোল, কোনো টু পার্ট নেই, অ্যাডজাস্টের একটা সোল এবং জুতাও কিন্তু কোয়ালিটি ভালো, ঠিক আছে। চাইলে এটা ব্যবহার করতে পারেন, একদম হালকা পাতলা, সিম্পল ক্যাটাগরি, ঠিক আছে। খুব সুন্দর, দেখার মতো, ভালো লাগবে ইনশাল্লাহ। পর থাকবে এই একটা স্যান্ডেল, আপনারা চাইলে এই স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছেন ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন এর চেয়ে ভালো হবে ইনশাল্লাহ, একদম ওয়েটলেস চায়না সোলের এগুলা অনেক সুন্দর, একদম একদম ভেতর থেকে সেলাই করা, খুব সুন্দর কোয়ালিটি ফিনিশিং একশো একশো, ঠিক আছে। আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, খুব সুন্দর, ঠিক আছে, ভালো লাগবে ইনশাল্লাহ, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এই একটা, এই স্যান্ডেলটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর ডিজাইন, মেয়েদের জন্য পারফেক্ট একটা স্যান্ডেল, ঠিক আছে। খুব সুন্দর, ভালো লাগবে, ভালো লাগার মতো। রেটগুলোও একদম রিজনেবল প্রাইসের ভিতরে, আপনারা চাইলে যে কোনো সময় যে কোনোভাবে অনলাইন থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে আপনার ফ্রেন্ডের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন অন করে দেবেন। আজকের ভিডিওতে যতগুলো জুতো দেখিয়েছি একদম সিম্পল ক্যাটাগরি, দেখতে অনেকটা ভালো, টেকসই এবং মজবুত, ঠিক আছে। আপনারা চাইলে স্যান্ডেলগুলো ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর, এবং ভিজিট করবেন আমাদের আরিয়ান সুজে, ঠিক আছে। আসার চেষ্টা করবেন বা অনলাইন থেকেও পারচেস করতে পারেন এই স্যান্ডেলগুলো, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটিফুল, ছেলে মেয়েদের বাচ্চা পাউন্স আইটেম থেকে শুরু করে এ টু জেড কালেকশন পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। চাইলে আমাদের শপে আসতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগার মতো অনেকগুলো স্যান্ডেল রয়েছে, ইনশাল্লাহ চেষ্টা করবেন আমাদের শপে আসার জন্য, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।